Play Store থেকে ডাউনলোড করা অ্যাপসগুলো আপনাদের হোম স্ক্রিনে শো করতেছে না। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো play Store থেকে ডাউনলোড করা অ্যাপগুলো হোম স্ক্রিনে না শো করলে কিভাবে সমস্যাটি সমাধান করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আপনাদেরকে সেটিংসটি ওপেন করে নিতে হবে। সেটিংসটি ওপেন করে নেওয়ার পর আপনারা এইখান থেকে নিচে স্ক্রল করে চলে যাবেন। তো আমি এইখান থেকে নিচে স্ক্রল করে চলে যাইতেছি। তারপর এইখানে গিয়ে আপনারা দেখতে পারবেন অ্যাপস নামে একটা সেকশন রয়েছে। তো এই সেকশনটায় আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর আপনারা উপরের দিকে সার্চ আইকন দেখতে পারবেন, এইখানে সার্চ আইকনে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এইখানে আপনারা ওয়ান ইউআই লিখে সার্চ করবেন, বা এইখানে আপনারা যে ইউআইটা রয়েছে সেই ইউআইটা লিখে সার্চ করবেন। আমার ক্ষেত্রে ওয়ান ইউআই হোম, তো এইটা আমি সার্চ করে নিলাম। নেওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন নিচের দিকে স্টোরেজের অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে নিচে ক্লিয়ার ডেটার অপশন রয়েছে, তো এইখানে আপনারা জাস্ট ক্লিক করে ডিলিট অপশনে ক্লিক করে দেবেন। এটা আপনারা কয়েকবার করে নেবেন। করে নেওয়ার পর এখান থেকে আপনারা ব্যাকে চলে যাবেন। যাওয়ার পর আপনাদের ফোনটি রিস্টার্ট করে নেবেন। আমি এখান থেকে রিস্টার্ট করে নিতেছি, আপনারা জাস্ট রিস্টার্ট করে নেবেন। এরপর আশা করি সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।